আমরা চলে আসছি আমাদের আরেকটা নতুন চ্যাপ্টার নিয়ে। আমাদের চ্যাপ্টার হচ্ছে অনুশীলনী ৫-এর ৫.১, নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৫.১। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে এক চলক বিশিষ্ট সমীকরণ। তো আমাদের 14 নম্বর ম্যাথ পর্যন্ত কিছু ম্যাথ ছিল যেখানের মধ্যে মান নির্ণয় টাইপের ম্যাথ, এক্স ওয়াই বা এই টাইপের যে চলকগুলো আছে সেগুলোর মান নির্ণয় করতে হতো। তো আমরা সেগুলো আরেকটা ক্লাসে করব। আজকে আমরা এরকম কথার অঙ্ক যেগুলো আছে ওই ম্যাথগুলো করব। তাহলে আমাদের 15 নম্বর ম্যাথের মধ্যে বলছে একটি সংখ্যা অপর একটি সংখ্যার যদি 2/5 গুণ হয় তাহলে সংখ্যা দুটির সমষ্টি দেওয়া আছে 98, এরকম হলে সংখ্যা দুটি কত সেটা নির্ণয় করতে বলছে। তো আমরা আস্তে আস্তে সব ম্যাথই করব। এখানে বলছে একটি সংখ্যা অপর একটি সংখ্যা 2/5 গুণ মনে করি একটি সংখ্যা x, তাহলে অপর সংখ্যাটি হবে 2x/5। তাহলে আমাদেরকে প্রশ্নে বলছে একটি সংখ্যা অপর একটি সংখ্যা 2/5 গুণ, তাহলে একটি সংখ্যা যদি x হয় অপর সংখ্যাটি হবে 2x/5। তাহলে আমাদেরকে বলছে সংখ্যা দুটির সমষ্টি 98। তাহলে প্রশ্ন মতে বা শর্ত মতে একটা সংখ্যা x, অপর সংখ্যাটা হচ্ছে 2x/5, সংখ্যা দুটির সমষ্টি দেওয়া আছে 98। এখন যদি আমরা লসাগু নিই তাহলে হচ্ছে 5x plus 2x divided by 5 is equal to 98, 5 2 7, তাহলে 7x সমান হচ্ছে 98 ইন্টু 5। আমরা যদি এখান থেকে x এর মান বের করি তাহলে x is equal to হবে 98 ইন্টু 5 ডিভাইডেড বাই 7, 7 14 98, তাহলে 14 ইন্টু 5, তাহলে আমরা কত পাচ্ছি 5 14 70। তাহলে x এর মান পাচ্ছি, একটার মান পাইছি 70, তাহলে অপর সংখ্যাটা কত? তাহলে একটি সংখ্যা x এর মান পাইছি 70, সুতরাং অপর সংখ্যাটি হবে 2x/5। x এর মান যদি 70 হয় তাহলে হচ্ছে 2 ইন্টু 70/5, আমরা জানি 5 14 70, তাহলে 14 দুগুণা 28। তাহলে আমাদেরকে বলছিল যে দুটা সংখ্যা, যে দুইটা সংখ্যার কথা এখানে বলছে ওই দুটা সংখ্যা নির্ণয় করতে। তাহলে একটা সংখ্যা হচ্ছে কত 70, আর একটা সংখ্যা কত 28। এই দুটোর যোগফল দেওয়া আছে 98, 70, 80, 90, 98।
তাহলে একটি সংখ্যা অপর একটি সংখ্যা 2/5 গুণ, একটি সংখ্যা যদি এক্স হয় অপর সংখ্যাটি হচ্ছে 2x/5। বলছে সংখ্যা দুটার সমষ্টি 98, তাহলে এখানে সংখ্যা দুটোটা যোগ করে 98 লিখছি। এরকম করে ক্যালকুলেশন করে এক্স এর মান পাইছি 70, আর মানে একটা সংখ্যা হচ্ছে 70 আর অপর সংখ্যাটি হচ্ছে 28। এটা গেছে আমাদের 5.1-এর 15 নম্বর ম্যাথ। তারপরে আমাদের 16 নম্বর ম্যাথের মধ্যে বলছে একটি প্রকৃত ভগ্নাংশের লব এবং হরের অন্তর 1। আমরা জানি প্রকৃত ভগ্নাংশের লবের চেয়ে হর সবসময় বড় হয়, অর্থাৎ লব ছোট হয় হর বড় হয়। তো বলছে একটি প্রকৃত ভগ্নাংশের লব এবং হরের অন্তর 1, তাহলে আমরা লিখব মনে করি প্রকৃত ভগ্নাংশটির লব যদি এক্স হয় তাহলে লব আর হরের অন্তর যেহেতু 1, তাহলে হরটা অবশ্যই এক্স প্লাস 1 হবে, মানে একটা হচ্ছে এক্স হলে আর একটা হচ্ছে এক্স প্লাস 1 হবে। লব আর হরের অন্তর হচ্ছে 1, মানে লব থেকে লব আর হরের বিয়োগফল হচ্ছে 1। তাহলে আমাদের লব যদি এক্স হয় তাহলে হর হবে এক্স প্লাস 1, কারণ হর অর্থাৎ এক্স প্লাস 1 থেকে যদি এক্স বাদ দিই তাহলে অন্তর বা বিয়োগফল 1ই থাকে। আর যেহেতু প্রকৃত ভগ্নাংশ বলছে, আর আমরা জানি প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লবটা সবসময় ছোট হবে হরটা বড় হবে, তাহলে যদি লব এক্স হয় হর হবে এক্স প্লাস 1 এবং ভগ্নাংশটি হবে কত? ভগ্নাংশটি হবে x divided by x plus 1। তাহলে এবার আমরা লিখব প্রশ্ন মতে বা শর্ত মতে। এটা হচ্ছে আমাদের ভগ্নাংশটা, তো আমরা ভগ্নাংশটা এদিকে লিখছি, লেখার পরে বলছে লব থেকে 2 বিয়োগ করলে, লব থেকে 2 বিয়োগ করলে আর হরের সাথে 2 যোগ করলে ভগ্নাংশটা হচ্ছে 1/6 পাওয়া যায়। তাহলে আবার এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা ভগ্নাংশটা পেয়ে যাব। আমরা জানি 3 5 15, তো এক্স এর মান হচ্ছে 3। আমাদের ভগ্নাংশটা হচ্ছে x divided by x plus 1, তাহলে আমাদের লব হচ্ছে 3, হর হচ্ছে 3 প্লাস 1 মানে হচ্ছে 4। তাহলে সুতরাং ভগ্নাংশটি কত হবে? ভগ্নাংশটি হবে 3/4। এটা হচ্ছে আমাদের 17 নম্বর ম্যাথ। 17 নম্বর ম্যাথের মধ্যে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে 9। তাহলে আমরা লিখব মনে করি একক স্থানীয় অঙ্ক এক্স, একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, তাহলে হচ্ছে সুতরাং দশক স্থানীয় অঙ্ক হবে 9 মাইনাস এক্স। 9 মাইনাস এক্স কেন হবে? কারণ আমাদেরকে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9। হ্যাঁ, দুই অঙ্ক বিশিষ্ট আমরা জানি, ধরো একটি সংখ্যা যদি 21 হয় তাহলে এখানে প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক, এরপরে যেটা থাকে ওটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। তাহলে আমাদের এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9, তাহলে একটা সংখ্যা যদি এক্স হয় অপর সংখ্যাটি অবশ্যই 9 মাইনাস এক্স হবে। তাহলে আমরা যদি মনে করি একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 9 মাইনাস এক্স। সুতরাং সংখ্যাটি সমান, সংখ্যাটি কত হবে? সংখ্যাটি সমান হবে 10 ইন্টু দশক স্থানীয় অঙ্ক প্লাস একক স্থানীয় অঙ্ক। এখানে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 9 মাইনাস এক্স আর একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, তাহলে এটা হচ্ছে 90 মাইনাস 10x plus x, তাহলে এটা হচ্ছে 90 মাইনাস 9x। তাহলে আমরা যে সংখ্যাটা খুঁজতেছি সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 90 মাইনাস 9x, এটা হচ্ছে আমাদের সেই সংখ্যা। তারপরে বলছে অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায়। অঙ্কদ্বয়ের স্থান বিনিময় মানে কি? স্থান বিনিময় মানে হচ্ছে একক স্থানীয় অঙ্কটা দশক স্থানীয় অঙ্কের জায়গায় যাবে আর দশক স্থানীয় অঙ্কটা একক স্থানীয় অঙ্কের জায়গায় আসবে। আমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া ছিল সেখানে আমরা একক স্থানীয় প্রথম দিকে একক স্থানীয় অঙ্ক ধরছিলাম এক্স, দশক স্থানীয় অঙ্ক ধরছিলাম 9 মাইনাস এক্স, কিন্তু এখন যখন অঙ্কদ্বয় স্থান বিনিময় করবে তখন একক স্থানীয় অঙ্ক হবে 9 মাইনাস এক্স আর দশক স্থানীয় অঙ্ক হবে এক্স, অর্থাৎ অঙ্ক দুইটা স্থান বিনিময় করবে। অঙ্কের শুরুতে কি ছিল? শুরুতে একক স্থানীয় অঙ্ক ছিল এক্স, দশক স্থানীয় অঙ্ক ছিল 9 মাইনাস এক্স, কিন্তু যখন অঙ্কদ্বয় স্থান বিনিময় করবে তখন এককের জায়গায় হবে দশকেরটা আর দশকের জায়গায় হবে এককেরটা। তাহলে আমরা এখানে এই বাংলা কথাটা লিখব, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে আমরা এদিকে এমনিতে কথাগুলো এমনিতেই লিখতেছি, এগুলো আপনারা লিখিয়েন না। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে একক স্থানীয় অঙ্ক কত হবে আর দশক স্থানীয় কত হবে এগুলো আমরা এদিকে এমনিতে বোঝার জন্য লিখি। আমাদের আগে একক স্থানীয় অঙ্ক ছিল এক্স, কিন্তু যখন অঙ্কদ্বয় স্থানীয় স্থান বিনিময় করবে তখন একক স্থানীয় অঙ্ক হবে 9 মাইনাস এক্স, আর আমাদের আগে দশক স্থানীয় অঙ্ক ছিল 9 মাইনাস এক্স, কিন্তু যখন অঙ্কদ্বয় স্থান বিনিময় করবে তখন দশক স্থানীয় অঙ্ক হবে এক্স। তাহলে আমি এদিকে এমনিতেই লিখছি, তাহলে আমি এদিকে লিখব অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে 10 ইন্টু দশক স্থানীয় অঙ্ক প্লাস একক স্থানীয় অঙ্ক। এই ক্ষেত্রে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স আর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 9 মাইনাস এক্স। এখন যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 9x plus 9। তাহলে আমাদের শুরুতে সংখ্যাটা ছিল 90 মাইনাস 9x আর অঙ্কদ্বয় স্থান বিনিময়ের ফলে হয়েছে 9x plus 9। তাহলে আমাদের প্রশ্নে কি বলছে? বলছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায়, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় সেটি প্রদত্ত সংখ্যা হতে 45 কম হবে। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় সেটি প্রদত্ত সংখ্যা থেকে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় সেটি প্রদত্ত সংখ্যা থেকে কত কম হবে? 45 কম হবে। এটা হচ্ছে আমাদের শর্ত মতে। তারপর যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এক্স এর মান কত পাইছি? এক্স এর মান পাইছি 2। তাহলে আমাদেরকে বলছিল সংখ্যাটি কত হবে। হ্যাঁ, আমরা এখানে এক্স এর জায়গায় যদি 2 বসাই দিই তাহলে সংখ্যাটি পেয়ে যাব। তাহলে আমাদের সংখ্যাটা কত? সংখ্যাটা হচ্ছে 72। এটা হচ্ছে আমাদের 18 নম্বর ম্যাথ। 18 নম্বর ম্যাথের মধ্যে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ। তাহলে আমাদের অঙ্কটা যদি আরেকবার বলি তাহলে হচ্ছে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। তাহলে আমাদের আগে একক স্থানীয় অঙ্কটা বের করতে হবে। আমরা লিখব মনে করি বা ধরি একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, তাহলে একক স্থানীয় অঙ্ক এক্স হলে দশক স্থানীয় অঙ্ক হবে 2x। সুতরাং সংখ্যাটি হবে 10 ইন্টু দশক স্থানীয় অঙ্ক প্লাস একক স্থানীয় অঙ্ক।
তাহলে আমরা সংখ্যাটি কত পাইছি? সংখ্যাটি হবে 21x। আবার বলছে দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ। এখন অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে একক স্থানীয় অঙ্ক x, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 2x, তাহলে অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে 3x এবং অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ সমান, অঙ্কদ্বয়ের সমষ্টি ছিল 3x, তাহলে অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ হবে 3x into 7 মানে কত? 21x। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে বলছিল দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। তাহলে আমরা একক স্থানীয় অঙ্ক ধরছি x, দশক স্থানীয় অঙ্ক হবে 2x। আমরা জানি সংখ্যাটি হবে 10 ইন্টু দশক স্থানীয় অঙ্ক প্লাস একক স্থানীয় অঙ্ক। তাহলে আমরা এখানের মধ্যে পাইছি কি, সংখ্যাটি হচ্ছে 21x। এখন বলতেছে অঙ্কদ্বয়ের সমষ্টি সমান 3x এবং অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ সমান 3 7 21x। তাহলে আমরা কত দেখতেছি, সংখ্যাটিও হচ্ছে 21x, অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে 21x। তাহলে সুতরাং সংখ্যাটি হবে অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ। তাহলে আমাদের সংখ্যাটিও ছিল কত? সংখ্যাটিও ছিল 21x, অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ হচ্ছে 21x। তাহলে সুতরাং সংখ্যাটি সমান অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ দেখানো হলো। তাহলে আমাদের 5.1-এর আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই থাকুক। বাকি ম্যাথগুলো আমরা 5.1-এর বাকি ম্যাথগুলো নেক্সট আরেকটা ক্লাসে করাবো। তাহলে আমাদের প্রথম ম্যাথে সংখ্যা দুইটা নির্ণয় করতে বলছিল, তাহলে আমরা একটা সংখ্যা পাইছি 70 আর আরেকটা সংখ্যা পাইছি 28। তারপরে সেকেন্ড ম্যাথের মধ্যে বলছে ভগ্নাংশটা নির্ণয় করতে, তাহলে ভগ্নাংশটা হচ্ছে 3/4। আর 17 নম্বর ম্যাথে সংখ্যাটা কত সেটা নির্ণয় করতে বলছে, তাহলে আমরা হচ্ছে সংখ্যাটা কত পাইছি, সংখ্যাটা পাইছি 72। আর এটা হচ্ছে আমাদের আজকের ক্লাসের লাস্ট ম্যাথ।